হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. November মাস পড়ে গেছে, আর একটা একটা দিন করে যেরকমই এগোচ্ছে মাসটা, সেরকমই যেন ওয়েদারের তারতম্য হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ওয়েদারটাও কিরম ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, বিগত দুদিন ধরে ঠান্ডাটা যেন গায়েব হয়ে গেছে। মানে ঠিক এই সময়গুলো যে ঠান্ডাটা পড়ার দরকার সেটা কিন্তু অনুভব হচ্ছে না। আর এই যে দেখো, এটা প্রায় শুকিয়েই গেছে। খুব মন খারাপ, ভেবেছিলাম ফুটবে, কি সুন্দর চারিদিকে গন্ধ ছড়াবে, কিন্তু সেটা আর হলো না। আর একটা মজার জিনিস বলি শোনো, কালকে রাত্রে আমি দুধ এনেছিলাম। বাবানের দুধটা বাবান কালকে খায়নি বলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর বড়ি শেষ হয়ে গেছিলো বাড়িতে, তো একটা বড়ির প্যাকেটও এনেছিলাম, কারণ বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করলে আমাদের বাড়িতে এটা সবাই খুব ভালো খায়। এটা আমার শাশুড়িরই শেখানো, মানে এই রান্নাটা আমার শাশুড়ির শেখানো। যাই হোক, এবার ওই যে দুধটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তার সঙ্গে বড়ির প্যাকেটও ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আজ সকাল থেকে উঠে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় জানো, ওই বড়ির প্যাকেটটা চারিদিকে খুঁজছি। শেষে তো একবার ডাস্টবিনেও দেখলাম যে যদি বাই চান্স ওই প্যাকেটটা ফেলতে গিয়ে পড়ে গিয়ে থাকে, কিন্তু দেখলাম না নেই। তারপর এটাকে আমি উদ্ধার করলাম ফ্রিজ থেকে। দাঁড়াও দেখি আবার কি বক্তব্য এর।
ঘুমাচ্ছিলাম, তারপর উঠে একটা টাং টুইস্টার ভাবলাম, দাদু দিদা দাদি, এটাকে তুমি তিনবার বল না সাতবার বলার জন্য।
কি টাং টুইস্টার? হুম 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 বলো তুমি দেখি কি বানিয়েছো।
দাদু দিদা দাদি, দাদি এরকম হয়ে যায়। তুমি বলো।
তাই বলা যাবে না?
না, তুমি বলো।
দাদু দিদা দাদি, দাদু দিদা দাদি, দাদু দিদা দাদি, দাদু দিদা দাদি, দাদু দিদা।
কি? আচ্ছা তাহলে এটা বলো, দিদা দাদু দাদি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সব বলা হবে, তুমি এখন ব্রাশ করো। এক্সাম বলবো, দিদা দাদু দাদি বললাম তো।
আগে এটা বলো, দিদা দাদু।
যাও যাও যাও, ব্রাশ করো, ব্রাশ করো। এক এক দিন ঘুম থেকে উঠে এক এক ধরনের জিনিস আবিষ্কার করে, মনে হয় ঘুমের মাঝখানেই করে হয়তো, কারণ ঘুম থেকে উঠেই কিভাবে এই সমস্ত শুরু করতে পারে। আর এই দাদু দিদা দাদির চক্করে আমার এই জলটা গেল ঠান্ডা হয়ে। যাকগে, কী আর করা যাবে, সব দিকই তো দেখতে হবে। আর তাছাড়া সারাদিন এমনিতেও তো কথা বলারও সময় পায় না আমার সাথে, এই সকালবেলা যেইটুকুন সময়। কিন্তু আমার তাড়াহুড়োটা কেন জানো? কারণ এই যে যত সময় সকালবেলাটা নষ্ট করবে, পড়তে বসার সময়টা তত পিছিয়ে যাবে। ওই জন্যই চাই যত তাড়াতাড়ি ও রেডি হয়ে গিয়ে পড়তেটা বসে, তত তাড়াতাড়ি মঙ্গল। পরীক্ষা যে একদম দোরগোড়ায়। আর আজকে একটু পেঁয়াজ পোস্ত করব, কিন্তু এই পেঁয়াজ কাটার সময় এত কালো কালো ওই গায়ে লেগে থাকে না, বড্ড ঘেন্না করে গো।
এটা কত ভালো ফুটবল দেখো।
হুম
ক্রস
তো সেটা তো গেছে, তাহলে
না,
না না, পাম্প দিলেই ঠিক হয়ে যাবে।
না কি কি হয়েছে? এটা
এটা পাঁচ সাইজের, এটা
এটা পাম্প দেওয়া যায় না?
সব সাইকেলের দোকানে পাম্প দিয়ে।
দেওয়া যায়।
এটা দিয়ে ঠিক করিয়ে নাও, বেকার নষ্ট হয়ে পড়ে রয়েছে দামি জিনিস।
হুম, এখানে লেখা আছে ফিফা কোয়ালিটি।
হুম, কাল বোধহয় নিচে খেলতে গেছিল, বলটাকে ফাটিয়ে এনেছে।
রবিবার
ভয় কিছু বলছিল না, এখন এই বলল ওর বাবাকে।
তাহলে স্যাটারডেতে নিয়ে যেতে পারতাম।
ওদের সেই হ্যাঁ, ওদের সেই অনেক দেরিতে দোকান খুলে নটায়।
ওই দোকান বলছি না, যেই দোকানে আমি সাইকেলটা চালালাম।
এদিকে কালকে কৌশিকবাবুর নতুন গয়না এসছে। থুড়ি, গয়নাটা আগেই ছিল, কিন্তু এসছে আবার নতুন করে। চোখের পাওয়ার এমন বেড়েছে, আবার নতুন করে চশমা করাতে হলো। এদিকে তোমাদের আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে আমার ঘরের উত্তর দিকের জানলায় দুটো ডিম পেড়েছে পায়রাতে। প্রত্যেক দিন আসছে আর এখানে বসে ডিমগুলোকে তা দিচ্ছে। এর আগেও কতবার পেরেছে জানো, কিন্তু কাকগুলো ঠুকরে খেয়ে নেয়। তাই জন্য এবারে আমার টাওয়েলটা দিয়ে এটাকে গার্ড করে রেখে দিয়েছি, যাতে কাকগুলো দেখতে না পায়। ওই যে উড়ে চলে গেল। খেতে দিয়েছিলাম আগের দিন রুটি, কিন্তু খায়নি, ফেলে রেখে দিয়েছে। দেখি আজকে দুটো মুড়ি দেবো। আর অবস্থা দেখো, তখন নিজের চাটা আবার বসাতে গেছিলাম, কিন্তু কৌশিক বলল আগে আমার চাটা দাও। এবার চাটা বসিয়েই বাপ বেটার বল নিয়ে যা যা গুজুর গুজুর ফুসুর ফুসুর শুরু হয়েছে, সেসবে কান দিতে গিয়ে আমার এদিকে চাটাই গেল কড়া হয়ে। কি জানি কি আবার বলবে, খায় তো মাত্র দু তিন ঢোক চা, তাও যদি এত কড়া হয়ে যায় সকালবেলাটা খুব একটা পছন্দ করে না। তাই এই পাতা চাটাকে আমি একটুখানি সামান্য ফুটিয়েই ঢাকা দিয়ে রেখে দিই, কিন্তু আজকে সেটার অন্যথা হয়ে গেছে। আসলে বাবান করে কি, এই সমস্ত যত কুকীর্তিগুলো করে বসে, আমার ভয়ে সেগুলো কিছু আমার সামনে বলে না, বলে বাবাকে গিয়ে লুকিয়ে লুকিয়ে। আর এমনিতে ওর বাবা কোনো কিছু অনিষ্ট করলে বকা দেয়, কিন্তু এই সব বিষয়গুলোতে আমাকে ছাপিয়ে যায়, লুকিয়ে যায়। তাই ওই ফাটা বলটা হাতে নিয়ে যখন দুজনের মধ্যে গুরুগম্ভীর আলোচনার মুখগুলো দেখলাম, তখনই বুঝতে পেরেছি কিছু একটা কাণ্ড চাটা আজকে কে কিছু মনে পড়ছে, মানে কিছু বুঝতে পারছো না?
ঘটিয়েছে। চাটা তো দিয়েছি, একবার জিজ্ঞেস করি।
একটু কড়া লাগছে কেন গো, একটু তিতো তিতো হয়ে গেছে।
হ্যাঁ, আরে ওই যে তখন পায়রার ডিমগুলোকে দেখতে গেছিলাম, চাটা একটু বেশি ফুটে গেছে। ও আজকে অ্যাডজাস্ট করে খেয়ে নাও।
কৌশিকের আবার এই সকালের চাটাতে বড্ড প্যাকনা আছে। রবিবার হলে দুধ চা চাই, আর অন্যান্য দিন চা খায় লিকার চা, কিন্তু ওই দু থেকে তিন ঢোক। বেশি হয়ে গেলেও আবার বারবার বলে যে কেন এত বেশি চা করেছো।
ওই রকম অত মেপে ঝুপে চা করা যায় বলো তো? তার মধ্যে আবার বেশি মিষ্টি হওয়া যাবে না, সামান্য মিষ্টি দিতে হবে। তো বলেছি একদম তুমি মিষ্টি না খেলেই পারো। বলে না, একদম মিষ্টি না হলে চাটা খাওয়াই যায় না, একটু হলেও মিষ্টি দেবে। এত ক্রাইটেরিয়া, মাঝে মাঝে তো রেগে বলি নিজের চা নিজেই করে খেয়ে নাও, ধুত্তেরি কি ভালো লাগে না। দাঁড়াও, এখানে পেঁয়াজ পোস্তটা রেডি হয়ে গেছে, এটাকে আগে নামিয়ে নিই। এই পেঁয়াজ পোস্তটা এত সুন্দর হয় না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়।
চলো, রান্না প্রায় শেষের পথে, আর এই বড়ির ঝালটা করলেই আমার আজকের মতন এবেলার মতন কাজ শেষ। তো আমার ব্লগটাও আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর প্লিজ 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 চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। যারা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই আবার আসবো আড্ডা মারতে তোমাদের সঙ্গেও দেখা হবে। তো আজ আসি, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।